আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আল্লাহ মনে হয় এক মাস হলে কাবু হয়ে পড়ে আছি।
এক মাস ধরে কাবু হয়ে পড়ে আছেন। কাকির ছেলে মেয়ে নাই?
নাই কেউ, এটি সোল এটি শোক আছে, শোক দেখিচ্ছে মানে শোক ওষুধ পাতি বাড়ি নাই, ঘর নাই।
বাড়ি কোথায় কাকি? এখানে আসছেন কতদিন হয়েছে?
8 বছর হলো।
8 বছর? আচ্ছা, সুস্থ হয়ে যাবেন, চিন্তা করেন না, চিন্তা করেন না, সুস্থ হয়ে যাবেন।
এক মাস হলে নঙ্গন আছে মানে খাওয়া দাওয়া নাই,
খাওয়া দাওয়া করতে পারেন না, ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা। ওষুধ খাচ্ছেন না? ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা, চিন্তা করেন না।
ওষুধ পাতি খাচ্ছি মানে ওগুলোর কোনো জ্ঞান নেই, ওগুলো খাচ্ছি।
থাক, কান্না করেন না, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে কাকি।
এরা মানা তুমি
আমি মেহমান আসছি আপনাদের দেখতে,
কোথায় থেকে?
ঢাকা থেকে।
ঢাকা থেকে?
জি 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 জি, ভালো আছি।
ভালো আছো মানে?
আপনি আমাদের জন্য দোয়া রাখেন।
স্বল্প
ছাওয়াল পাওয়াল হয় নাই আপনার মতো এখনো আমার। না, দোয়া রাখেন।
আমি এক একবারের নাই মানা, এক বাপের এক বেটি আমি।